এই এলাচ গুঁড়ো দিয়ে দেবো, আমি পুরান নিয়ে নেব, ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে আবার ভেজে নেব। একদম কতটা সফট হয়েছে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। গণেশ চতুর্থীর আগাম শুভেচ্ছা, অভিনন্দন সকলকে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের তো কালকে দেখালাম, এগুলো সব বার করে ধুয়েছি। তা আজকে রান্না সেরকম কিছু করিনি, হালকা পাতলাই রান্না করেছি। তা রান্না করে তারপর আমি এগুলো সব গোছাতে নিয়েছিলাম, সব গুছিয়ে রেখেছি, এখানেও গুছিয়ে রেখেছি। তারপর এগুলো সব পরিষ্কার করেছি, জানেন, এগুলো পরিষ্কার করেছি। এর উপরে উঠেছিলাম, এর উপর উঠে নিয়ে ওর উপরটা পরিষ্কার করেছে না, একটা পেপারও পেতে দিয়েছি, কারণ যতই চিমনি থাকুক সেই তেল ছিটে কিন্তু উপরেও যায়। এই দেখুন, এখানে আরো গোছানো বাকি আছে, আরো গোছাতে হবে, তাকটা ফাঁকা আছে। আর এই দিকটাও, ওই দিকটা ফাঁকা আছে, ওই দিকটা গোছাবো। যতটা পেরেছি আজকে করে রেখেছি। আর এই ফিল্টারের এই এই এইটাও উপরটা মুছেছি, তারপর ওই কাগজ পেতেছি। এগুলো করতে করতেই আজকে আড়াইটা বেজে গেছে জানেন। আর কোনো কিচ্ছুতে হাত দিইনি, স্নান করতে চলে গেছি, তারপর স্নান করে খেয়ে একটু বিশ্রাম নিয়েছি, খুব টায়ার্ড হয়ে গেছিলাম। কালকে তো গণেশ পুজো, তা গণেশ চতুর্থীর জন্য গান্নু বাবা এই খাবারটা খুব পছন্দ করেন। আপনারা যারা ঘরে পুজো করেন গান্নু বাবার, তারা এই আমি যেটা করব আজকে সেটা আপনারা করে ভোগে দিতে পারেন, খুব পছন্দ করেন খাবারটা। সেটা হচ্ছে puran poli. তা puran poli আমি আজকে কিভাবে করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই নিশ্চয়ই জানেন puran poli মহারাষ্ট্রের একটা ট্র্যাডিশনাল আর ভীষণ একটা বিখ্যাত একটা রেসিপি। ওখানে এটা খুবই চল আছে এই রান্নাটার। তা আমি সেটাই আজকে আপনাদের সামনে করে দেখাবো, তাহলে আপনারা দেখতে থাকুন আমি সেটা কিভাবে করছি। এই যে puran poli করার জন্য আমি এখানে আটা নিয়ে নিয়েছি পরিমাণ মতন, আমার যতটা আর কি করব আমি লাগবে আমার, আপনারা আপনাদের প্রয়োজন মতন আটা নিয়ে নেবেন। আর এই আটাটা এই যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে, ওই দু পিঞ্চ লবণ দিলাম আমি, বেশি দিইনি। আর একটু হলুদ দিয়ে এবার আমি আটাটা ভালো মতন করে মেখে নেব। কোনো রকম কোনো তেল দিতে লাগবে না আটা মাখার সময়, শুধু যেরকম আমরা রুটির আটা মাখি সেরকমভাবে মাখলেই হবে, তবে একটু নরম করে মাখতে হবে। যে কোনো পুর ভরা রুটির আটা দেখবেন একটু নরম করে মাখলে স্টাফিংটা, পুরটা যখন ভেতরে ভরা হবে তখন বেলার সময় চারিদিকে স্প্রেড করে যাবে, পুরটা বেরোবে না, ফাটবে না। তো আটাটা আমি সেরকমভাবেই মাখবো। চলুন তাহলে আটাটা মেখে নিই।
এই পুরন পলির সাথে খাওয়ার জন্য আমটি করে, তো আমটি আমি আর করব না, আমি সেই জন্য সেই জায়গায় করছি কুমড়োর ছক্কা। দেখুন ছোলা দিয়ে নারকোলও দেওয়া যেত, কিন্তু নারকোল আর দিইনি, রাত করে যদি অম্বল হয়ে যায় সেই জন্য আর নারকোলটা দিইনি। আপনারা চাইলে কুমড়োর ছক্কাতে একটু নারকোল দিয়েও করতে পারেন, খুব ভালো লাগে খেতে। তা আমি ছোলা দিয়েই করছি। দেখুন আমার আটাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। রুটির আটা যেরকম একটু শক্ত মাখলেও হয়, ওইরকম না, একটু যেন নরম থাকে আর কি, এই যে এইভাবে। তো আটাটা তো মাখা হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে আমি একটু ঘি নেব। পুরান পুলিটা কিন্তু আমি পুরোটাই ঘি দিয়েই করব, আমি কিন্তু সাদা তেলের ব্যবহার করব না। তাই এবার ঘি দিয়ে আরেকবার করে আটাটা মেখে নেব। খুব সুন্দর মাখা হয়েছে আটাটা। দেখুন আমার আটাটা মাখা হয়ে গেল খুব সুন্দরভাবে। এই যে এবার আমি এটা এক ঘন্টা রাখবো, এক ঘন্টা পর আমি আবার এটা দিয়ে পুরান পলিটা করব। চলুন তাহলে এবার পুরানটা রেডি করে নিই। পুরান মানে হচ্ছে পুর, সেই পুরটা রেডি করে নিই। চলুন এটা ঢাকা দিয়ে রাখি। আরও হ্যাঁ, এই দেখুন পুরান পলির সাথে খাওয়ার জন্য বললাম না, তখন কুমড়োর ছক্কা করছি। এই যে কুমড়োর ছক্কা আমার রেডি। খুব সুন্দর স্বাদ হয়েছে কুমড়োর ছক্কাতে, একটু ঝাল ঝাল করে করেছি। এবার আটাটাকে ঢেকে রেখে দেবো, এক ঘন্টা ঢাকা থাকুক, এক ঘন্টা পর আমি করব। এর মধ্যে আমি পুরটা চলুন রেডি করে নিই পুরান পুলির। পুরান পুলির পুরটা যেই ডাল দিয়ে তৈরি হয় সেই ডালটা হচ্ছে ছোলার ডাল। তাই আমি দেখুন ছোলার ডালটা এখানে পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখেছি, দুটোর মতো সিটি দিলেই হয়ে যাবে। একেবারে যাতে ডালটা গলে না যায়, জলের সাথে আর কি ডালটা যেন মিশে না যায়, একটু যেন গোটা গোটা থাকে। তাহলে ডালটা আরেকবার ধুয়ে নিই, ধুয়ে নিয়ে ডালটা সেদ্ধ বসিয়ে দিই। এই দেখুন ছোলার ডালটা ধুয়ে আমি প্রেশারে সেদ্ধ বসিয়ে দিলাম। আমি এই কাপের এক কাপ ছোলার ডাল নিয়েছি, ওই কাপের এক কাপ ছোলার ডাল নিয়েছি বলে আমি এখানে দু কাপ জল দিয়েছি, ডালের মধ্যে ভর্তি ভর্তি দু কাপ জল নিয়েছি। এই যে কুকারে আমি ছোলার ডাল, জল, অল্প একটু তেল আর অল্প একটু হলুদ দিয়ে ডালটা প্রথমে চলুন সেদ্ধ করে নিই। এই দেখুন ডালটা আমার খুব সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে। এইভাবেই ডালটাকে সেদ্ধ করবেন, তাহলে না খুব ভালো হবে, জলের সাথে একেবারে ডালটা যেন মিশে না যায়। তা আমি সেই রকমভাবেই সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ডালটার থেকে জলটা আলাদা করে নেবো। দেখুন একটা বড় ছাঁকনির মধ্যে আমি ডালটা ছেঁকে নিয়েছি। আর এই যে ছোলার ডালের জলটা বেরিয়েছে না, এই জলটা দিয়ে আপনারা আমটিও করতে পারেন, যেটা পুরানপলির সাথে খায়। তা আমি আমটি আর আজকে করব না। দেখুন জলটা পুরোটা বেরিয়ে গেছে। এবার আমি অন্য একটা প্যানের মধ্যে ছোলার ডালটা নিয়ে নেব।
ছোলার ডালটা ঠিক এইভাবেই সেদ্ধ করবেন, খুব ভালো হবে। এইবার একটা ভেজিটেবল স্ম্যাশারের সাহায্যে ডালটাকে পুরোটা স্ম্যাশ করে নেব খুব সুন্দরভাবে, যাতে গোটা গোটা একটাও ডাল না থাকে। আর খুব সুন্দরভাবে স্ম্যাশ করা হলে কি হবে, পুরটা না একদম স্মুথ হবে, খুব মসৃণ হবে, খুব ভালো হবে। দেখুন ডালটাকে আমি খুব সুন্দরভাবে স্ম্যাশ করে নিচ্ছি যতটা পারা যায়। এই যে আমার ডালটা পুরোটা স্ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি আখের গুড় দেবো এর মধ্যে। এর মধ্যে না আখের গুড়টা দেবেন, স্বাদটা না খুব ভালো হয়। আর এই আখের গুড়টা একদম মানে খাঁটি আখের গুড়। আমি যতটা ডাল নিয়েছি, এই যে এই এক কাপ ডাল নিয়েছি, আমি এক কাপ আখের গুড় নেব। যতটা ডাল নেবেন তার সমপরিমাণ গুড় নেবেন। তা আমি গুড়টা প্রথমে নিয়ে নিই। গুড়টা না এত ভালো গুড় দেখেই মনে হচ্ছে, দেখুন। তা আমি গুড়টা এক কাপ নিয়ে নিয়েছি। এবার এই গুড়টা ডালটার সাথে ভালো মতন করে আমি মিশিয়ে নেব আগে। দেখুন আমার পুরো গুড়টা নেওয়া হয়ে গেল। এবার ভালো মতন করে মিশিয়ে নিয়ে এবার প্যানটাকে আমি গ্যাসের ওপর বসিয়ে দেবো আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবো। রেখে নিয়ে ভালো মতন করে এটা পাক দিয়ে নিতে হবে। দেখবেন পাক দেওয়ার সময় গুড়টা জল ছাড়বে, তো ওই জলটা পুরোটা টানিয়ে নিতে হবে। দেখুন এবার আমি ডালটা সেদ্ধ করার সময় তো লবণ দিইনি, এবার আমি একটু লবণ দিয়ে নেব, তাহলে স্বাদটা আর কি ভালো হবে। যে কোনো মিষ্টি জিনিসে দেখবেন একটু লবণ দিলে স্বাদটা খোলে। তা আমি একটু লবণ দিয়ে নিলাম। এবার ভালো মতন করে আবার পাকটা দিয়ে নেব। এবার আমি দেখুন আমি এর মধ্যে এলাচ থেতো করে রেখেছি, এই এলাচগুলো দিয়ে দেবো। আর এই যে এটা হচ্ছে জায়ফল, নাটমেগ, এটা কিন্তু দেবেন একদম, এটা দিলে কিন্তু এটা স্বাদটা আরও বেড়ে যায়। ব্যাস আর দেবো না। এবার এটা দেওয়ার পর ভালো মতন করে আবার আমি এটা শুকিয়ে নেব। ভীষণ ভালো লাগে খেতে এটা। দেখুন আমার পুরটা হয়ে গেছে মনে হয়, আমি একটু চেক করে নেব। এই যে একটা চামচ আমি এইভাবে বসিয়ে দেব। দেখুন চামচটা কিন্তু পড়ে যাচ্ছে না, তার মানে আমার পুরটা হয়ে গেছে। যদি চামচটা পড়ে যেত তাহলে কিন্তু বুঝতে হতো হয়নি। হয়ে গেছে আমার পুরটা রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। পুরনটা ততক্ষণে ঠান্ডা হোক, ততক্ষণে আমি দেখুন আটাটা কি সুন্দরভাবে মাখা হয়েছে।
খুব সুন্দরভাবে মাখা হয়েছে আটাটা। আমি লেচিগুলো চলুন তাহলে কেটে নিই, দেরি হয়ে যাবে নাইলে। এখন ওই ঘড়িতে সোয়া নটার মতো বাজে। আসলে দিনের বেলা এত কাজ থাকে তো, সেই জন্য এইসব রান্না দিনের বেলা জুত করে করতে পারি না জানেন। সবসময় একটা তাড়াহুড়োর মধ্যে থাকি, আর রাত্রেবেলা করলে কি নিশ্চিন্ত মনে করা যায়। আর এগুলো তো খুব সময় সাপেক্ষ ব্যাপার, সকালবেলার দিকে হয়ও না। দেখুন আমার লেচিগুলো সব কাটা হয়ে গেছে, আর বেলার জন্য আমি এখানে আটা নিয়ে নিয়েছি। আমরা যেরমভাবে আলুর পরোটা ছাতু পরোটা করি সেরকমভাবেই দেখুন একটা বাটির মতো একটা শেপ দিতে হবে। এই যে এবার এখান থেকে আমি পুরান নিয়ে নেব। এই যে দিয়ে ভালো মতন করে কিন্তু মুখটাকে বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু বেরিয়ে যাবে বেলার সময়। দেখুন আপনাদের আগে একটা বেলে দেখাচ্ছি আমি। আটা নিয়ে নিয়েছি বেলার জন্য। এবার বেলার সময় এইটা তুলে তুলে আর কিন্তু ঘোরাবো না, নাহলে কিন্তু ফেটে যাবে, মানে হাতে তুলতে গেলেই ছিঁড়ে যাবে। সেই জন্য এই যে এটা ঘুরিয়ে ঘুরিয়ে, চাকিটা ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেব। দেখুন আমার তাওয়াটা গরম হয়ে গেছে, এবার এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি দুটো দিক ভালো মতন করে সেকে নিয়ে তারপর অল্প ঘি দিয়ে ভাজবো। ঘি দিয়ে ভাজবেন, ঘি দিয়েই ভাজে, স্বাদটা আরো ডবল বেড়ে যায় ঘি দিয়ে ভাজলে। দেখুন কি সুন্দর ফুলেছে। এবার আমি ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে আবার ভেজে নেব। দেখুন তৈরি হয়ে গেল। এবার চলুন একটা একটা করে সবকটা করে নিই। এই যে বাবুর খাবারটা বেড়ে দিলাম, দেখুন কতটা সফট হয়েছে, একদম দেখুন একদম কতটা সফট হয়েছে আর দারুণ হয়েছে খেতে। দাঁড়ান আপনাদেরকে আমি ছিঁড়ে দেখাই ভেতরে পুরটা।
এই দেখুন পুড়ে ভরা একদম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আজকে আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।